আজকে সকালে ঘুম থেকে উঠে নাস্তা খাইতে গেছিলাম। নাস্তা খাইতে আমি যেখানে গেছিলাম ওখানে আরো দুই তিনজন লোক, ভদ্রলোক আসছিলেন। ভদ্রলোকের মধ্যে দুইজন হলো বাড়ির কেয়ারটেকার আর একজন হলো বাড়ির মেহমান। তো যিনি বাড়ির মেহমান উনি হলো বাড়িওয়ালার ব্যয়। উনি গল্প করতেছিলেন যে আমার ব্যয়টা খুবই ভালো, আমার জামাইটাও খুব ভালো। কারণ আমার মেয়ে যদি কখনো গরম হয়ে যায় বা কোনো কথা বলে গরম হয়ে বা কোনো প্রতিক্রিয়া দেখায়, তাইলে আমার জামাইটা খুব ঠান্ডা থাকে, মানুষটা খুব ভালো। উনি এবং এটাও বলতেছিলেন যে আমি এরকম জামাইটাই চাইছিলাম। এটা আসলে একটা পজিটিভ দিক, পারিবারিক দিকের এই বিষয়টা হলো একটা পজিটিভ দিক, যে একজন মানুষ যদি গরম হয় তাহলে আরেকজন মানুষ ঠান্ডা থাকলে তাহলে পরিবারের এই সমস্যাটা তৈরি হয় না। এখানে আর একটা বুঝার বিষয় হলো যে ছেলেটা যেমন ঠান্ডা, যে কোনো কথার প্রতিক্রিয়া দেখা না, ঠিক মেয়েটাও যদি এরকম ঠান্ডা সভ্য শান্ত সৃষ্টি হতো তাহলেও পরিবেশটা আরো সুন্দর হতো। এখন মূল বিষয়টা হলো আসলে স্বামী এবং স্ত্রী দুজনেরই সুন্দর মন মানসিকতা, সুন্দর আদর্শ থাকতে হয়। যদি সুন্দর মন মানসিকতার আদর্শ থাকে তাহলে ওই পরিবারটা সুখী হয়।